ভাই
এই যে দেখেন ভাই 10 পিস মাত্র 2500 ভাই, ভাই মাত্র 2500 টাকা কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, এই যে দেখেন রে ভাই, রে ভাই, হ্যাঁ এই যে কালেকশন দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ওরে কালেকশন দেখছেন, এই যে দেখেন, ওরে কালেকশন রে ভাই।
এই যে দেখেন আর একটা স্যাম্পল একটা এখান থেকে নেবেন ভাই 100 টাকা ভাই। সুন্দর দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের উপর থেকে নেবেন। এই যে ভাই 300 টাকা ভাই। কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন। এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, গর্জিয়াস একদম কালেকশনটা দেখেন ভাই, কত সুন্দর দেখেন। নতুন নতুন কালেকশন থাকবে। আর আজকে শুধু অফার চলো ভাই, শুধু অফার হাতের মুঠো নিয়ে নিতে পারবেন।
ভাই ভাই ভাই, আরে বাস পড়ে যাবে, বাস পড়ে যাবে, বাস পড়ে যাবে ভাই।
আরে ভাই বাস করুন না ভাই, কি বলেন? আরে ভাই কি বলেন? এই যে দেখেন ভাই কালেকশনটা কত সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্ট কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখেন, বুটিক্সে দেখার মতো
গলায় এখান থেকে নেবেন ভাই, শুধু অফার, শুধু অফার দিবেন ভাই। আজকে নিজেরা ভাই মন মতন ডিজাইন করি। এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, পাকিস্তানি।
এই দেখেন, দেখছেন কালেকশন।
এই যে দেখেন ভাই কারচুপি, এই যে দেখেন, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে দেখেন, এই যে কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ বডি থাকতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই দেখেন রে ভাই কালেকশন ভাই, এই যে দেখেন,
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না দেখেন।
কালেকশন দেখেন, দেখছেন এই যে ওড়না, দেখছেন ওড়না।
এই দেখছেন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি
ভাই আপনার সবাই দেখছি একদম নতুন নতুন কালেকশন করছেন ভাই।
একদম ভাই। নতুন নতুন কালেকশন থাকবে। আর আজকে শুধু অফার চলো ভাই, শুধু অফার, শুধু ধামাকা অফার থাকবে ভাই।
আজকে কি অফার দেবেন ভাই?
এই যে ভাই দেখেন, এখান থেকে নেবেন ভাই 100 টাকা ভাই।
মানে হ্যাঁ ঠিক আছে ভাই, 100 টাকা।
এই যে দেখেন 100, এই যে ভাই 100, এই যে ভাই 200 টাকা।
কি করে ভাই, মাত্র 200 টাকা?
এই যে ভাই এখান থেকে নেবেন, এই যে ভাই 300 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 300 টাকা।
এই যে দেখেন 300 টাকা। এই যে দেখেন, এই যে এখান থেকে নেবেন, যে এখান থেকে নেবেন ভাই শুধু অফার, শুধু অফার দিব ভাই আজকে, শুধু ধামাকা অফার দিব ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শুধু অফার চলবে ভাই।
এই যে দেখেন কালেকশন একটা খুলে দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এদিকে কি কালেকশন ভাই, এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এদিকে দেখেন কালেকশন দেখেন, এই দেখেন জমজম, এই দেখেন পাকিস্তানি লোন, এই কালামকারী, যেটা নেবেন ভাই শুধু অফার চলবো, শুধু অফার, একদম ডিসকাউন্ট অফার চলবো, শুধু থ্রি পিস।
ভাই এখানে শুধুমাত্র থ্রি পিস নাকি ভাই? ভাই আপনার এখানে মূলত আপনার এখানে কি কি থ্রি পিস আছে ভাই?
মানে Indian quality, Pakistani quality, Bangladeshi যত কোয়ালিটি আছে, বাটিক বুটিক সব ধরনের কোয়ালিটি শুধু একটা দোকানে পেয়ে যাবেন, শুধুমাত্র হালাল কালেকশনে।
হ্যাঁ ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার বিয়াসরা আপনার সবই কিভাবে আসবে সহজে একটা লোকেশন বলে দিন ভাই।
অবশ্যই আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 9 নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হুম হ্যাঁ
যারা আসতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
পাইকারি দোকান। হুম আচ্ছা, আর যারা আসতে পারবে না তারা কি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে ভাই?
অবশ্যই অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে আপনারা মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি আমরা।
সর্বনিম্ন কত টাকা হলে দেবেন?
সর্বনিম্ন না, আমাদের এখানে সর্বনিম্ন 8 পিস নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। শুধুমাত্র 8 পিস, শুধু 8 পিস, যে কোনো 8 পিস।
যে কোনো 8 পিস, তাই তো ভাই?
এখান থেকে বলবেন, এখান থেকে 1 পিস, এখান থেকে 1 পিস, এখান থেকে 1 পিস।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই পেড়ি থেকে যদি বলেন 1 পিস, 1 পিস দিয়ে দিব একদম।
পেটি থেকেও দিতে পারবেন
মানে পেড়ি থেকে যদি বলেন 1 পিস দিতাম, 1 পিস দিয়ে দিব, ঠিক আছে?
ভাই? এরকমই তো গাউসিয়া মার্কেটে এরকমই তো অফার দেয় না, কিন্তু আপনি এরকম অফার দেওয়ার কারণ কি ভাই?
মানে ভাই আমরা নিজেরা তৈরি করি, আমরা নিজেরা কিন্তু ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করে থাকি, নিজেরা আমরা সবকিছু করি, নিজেরা কাটিং করি, সবকিছু নিজেদের।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তার জন্য কিন্তু আমরা এইরকম অফারে দিয়ে থাকতে পারি।
দিয়ে থাকেন তাই তো ভাই? ভাই আপনারা তো মাদার হোলসেলার ভাই, তাই তো ভাই?
অবশ্যই একদম মাদার হোলসেলার, হোলসেলারের উপর হোলসেলার যেটা আছে তাদের উপর আমরা
হোলসেলার তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে আমাদের ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্টে শুরু করতেছি ভাই। এই যে দেখেন জমজম কোয়ালিটি, এই যে দেখেন জমজমের কালেকশন দেখেন, জমজম দিয়ে শুরু করতেছি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, জমজম,
এই যে দেখেন একটা ভাইরাল থ্রি পিস জমজম, এই যে দেখেন একদম ফেসবুক টিকটক সব জায়গায় ভাইরাল একটা থ্রি পিস জমজম কোয়ালিটি।
এই যে দেখেন একদম ফেসবুক ভাইরাল তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই যে দেখেন, দেখছেন ওরে কালেকশন রে ভাই, দেখছেন?
এই যে দেখেন কালেকশনটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের উপরে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, এই দেখেন সেলার দেখেন, একদম মার্সেলাইজ করা সেলার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম অরিজিনাল জমজম যারা নিতে চাইতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে ওনার কালেকশন দেখেন, বিশাল বড় একটি নামাজ ওড়না থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখছেন।
এই যে দেখেন একদম কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে, একদম রং কালার 100% গ্যারান্টি আছে।
হ্যাঁ আচ্ছা, একদম পাক্কা পাঁচ হাত নামার জন্য, তাই তো ভাই? ভাই এগুলো রং কেমন ভাই?
বানানো যাওয়া পর্যন্ত কিন্তু আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে থাকি, মানে বানানো যাওয়া পর্যন্ত আপনারা ফেরত দিতে পারবেন যদি রং কালার চলে যায়।
হ্যাঁ বানানো জামা, তাই তো ভাই?
এই দেখেন, আর এইগুলোর কালার দেখেন, এই দেখেন হাজার হাজার কালার ভাই।
চলে চলে যায়, তাই তো ভাই? এই ওই কালার গুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। এই দেখেন, আর এটা দিতেছি অনলি 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকা, অনলি 800 টাকা অরিজিনাল জমজম থ্রি পিস, অরিজিনাল জমজম থ্রি পিস।
হ্যাঁ দেখছেন কালার দেখেন। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল, তাই তো ভাই? ভাই আমার কাস্টমার এইখান থেকে এক পিস নিতে পারবে তো ভাই?
এক পিস এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এই পেড়ি থেকেও এক পিস দিয়ে দিব, ঠিক আছে, যেখান থেকে খুশি।
হ্যাঁ হ্যাঁ, যেখান থেকে খুশি, তাই তো?
শুধু পুরো মানে আমার চারটা শোরুম আছে, চারটা শোরুম থেকে আপনারা 8 পিস মাল নিতে পারবেন না, পুরো চারটা শোরুম ঘুরে দেখে সেটা যদি 8 পিস নেন তাহলে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব, ঠিক আছে।
কিন্তু শর্ত হচ্ছেন আপনার হোম ডেলিভারি করে দিচ্ছেন, তাই তো ভাই? আচ্ছা
তারপর আরেকটা কালেকশন আছে, এই দেখেন একদম ভাইরাল একটা কালেকশন।
হুম, এই দেখেন জয়পুরি প্যাটেল।
এই দেখেন প্যাটেলের ভিতরে জয়পুরি প্যাটেল, সেলার প্রিন্টের উপরে থাকতেছে। এই যে দেখেন কালেকশনটা দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন,
বুঝতে পারবে, রাইট। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কালেকশন দেখেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন একদম ইনটেক পেডি থেকে বাইর করে নিয়ে আসলাম মাত্র। এই যে দেখেন একদম কিন্তু মাত্র পেডি থেকে নিয়ে আসলাম নতুন কালেকশন।
একদম ইনটেক, তাই তো ভাই?
এই দেখেন এটা হচ্ছে জামার অংশ, আর এই যে ভাই একই কাপড়ে কিন্তু সেলোয়ার থাকতেছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন সেলোয়ার, তাই তো ভাই?
এই যে দেখেন সেলোয়ারটা দেখেন, মানে জামার কাপড় আর সেলোয়ার কাপড় কিন্তু সেম কাপড়ে থাকতেছে।
হ্যাঁ
এই যে দেখেন একদম ম্যাচিং।
একদম ম্যাচিং,
আপনারা চাইলে কিন্তু দুইটা জামা বানাইতে পারবেন এক কালার যদি সেলোয়ার দিয়ে দেন, সেলোয়ার দিয়েও জামা বানাইতে পারবেন।
সেলোয়ার দিয়ে তো জামা বানাতে হবে ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখলে ভাই পুরো অস্থির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন ওড়নাটা একদম পাগল হয়ে যাবে তো ভাই কাস্টমার, দেখছো?
এই যে দেখেন ওড়নাটা পুরো পাগল হয়ে যাবে ভাই। দেখেন একদম ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে, এটা পাক্কা পাঁচ হাতের।
পাক্কা পাঁচ হাত নামাজ না, নামাজ না।
আর এটার কালার রয়েছে দেখেন, এই যে তিনটা কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন আছে।
হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন কালার গুলি দেখেন অ্যাভেলেবেল ডিজাইন আছে।
এগুলো
যারা দেখতে চাইতেছেন অবশ্যই ভিডিও কল দিবেন।
এগুলো প্রাইস কত ভাই?
আর এটা রেট নিতেছি অনলি 550 টাকা, অনলি 550 টাকা, 550 টাকা, 580 টাকা থ্রি পিস মাত্র দিয়েছি 550 টাকা।
মাত্র 550 টাকা। আমার কাস্টমার এগুলো নিয়ে বিক্রি করবে কত ভাই?
এইগুলি ভাই অনায়াসে 750 টাকা 800 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, মানে 200 টাকা সর্বনিম্ন লাভ করতে পারবেন, সর্বনিম্ন 200 টাকা কিন্তু লাভ করে তারপরে বিক্রি করতে পারবেন।
পারবে তো ভাই ইনশাল্লাহ? সর্বনিম্ন, রাইট। আচ্ছা বিক্রি করতে পারবে, রাইট। আচ্ছা এই দেখেন,
তারপরে একটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন বিবেক ব্র্যান্ডের থ্রি পিস ভাই। এই দেখেন বিবেকের থ্রি পিস, যারা কিনা কাজ করা খুঁজতেছেন গর্জিয়াস কাজের থ্রি পিস, এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা থ্রি পিস নিয়ে আসলাম।
হ্যাঁ এই দেখেন গর্জিয়াস, তাই তো ভাই?
এই যে দেখেন কালেকশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন গর্জিয়াস, একদম কিন্তু গর্জিয়াস থাকবো।
এই যে দেখেন, ওরে কালেকশন রে ভাই।
দেখেন জুম ক্যামেরাতে দেখাই দেন তাহলে বুঝতে পারবো ভিউয়ার্সটা।
হ্যাঁ দেখছেন, হ্যাঁ একদম দেখেন, কাজ দেখলে একদম আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই।
দেখেন কাজগুলো দেখেন একদম কিন্তু মানে গলা থেকে নিচ পর্যন্ত একদম ক্রাশ খাবো। এই যে দেখেন ক্রাশ খাইতে হইব,
আর এটা যদি দেখে যদি না নিয়ে যায় ভাই, তাহলে তো চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই, হারাম হয়ে যাবে না ভাই?
মানে একদম চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই। এই জামা দেখার পরে ভাই কোনো জামা পছন্দ হইব না ভাই।
হ্যাঁ আফসোস করবে যে কেন আমি জামাটা নিয়ে আসলাম না, তাই তো ভাই?
এই যে দেখেন আফসোস করবো। এই দেখেন এটা দেখেন, এই যে দেখেন সেলারটা দেখেন, অবশ্যই ভাই কালার আছে, অবশ্যই কালার দেখাই দিব, ওয়েট করেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন।
ভাই এটা কালার আছে না ভাই? কালার, হ্যাঁ
সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু আপনারা সবগুলি কালার দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না তো কিন্তু কাজ করা, ওড়না তো কাজ করা থাকবে ভাই।
দেখতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন,
দেখেন ওড়নার সাইড দিয়ে এবং পুরো ওড়নাতে কিন্তু কাজ করা থাকতেছে, এটা পুরো ওড়নাতে কাজ করা আছে।
ওড়নাতেও কাজ করা, তাই তো ভাই? ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
আর এটার কালার হচ্ছে চারটা কালার।
আচ্ছা
এই যে দেখেন এটার কালার গুলি দেখেন, এই যে কালার গুলি দেখেন, এই যে দেখেন এই যে কালার গুলি দেখেন, একদম চারটা কালার থাকতেছে।
এই দেখেন কালার গুলো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি 780 টাকা, অনলি 780 টাকা পেয়ে যাবেন বিবেকের অরিজিনাল থ্রি পিস।
মাত্র 80 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা,
বিবেকের অরিজিনাল থ্রি পিস পেয়ে যাচ্ছেন অনলি 700 টাকায়, 780 টাকা।
700 টাকা।
এই দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন গোলা আহমেদের থ্রি পিস পাকিস্তানি প্রিন্টার।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা। ভাই ভাই আপনার যেটা প্রোডাক্ট দেখছি সেটাই তো ভালো লাগতেছে ভাই।
এই যে দেখেন ভাই, একদম ভাই মানে ভাই ভালো লাগার মতন প্রোডাক্ট নিয়ে আসলে ভাই ভালো লাগবে না ভাই বলেন তো? এই যে দেখেন নিজেরা ভাই মন মতন ডিজাইন করি।
অবশ্যই ভাই।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, পাকিস্তানি প্রিন্টের পুরো।
এই দেখেন, দেখছেন কালেকশন দেখেন।
এই দেখেন মানে পাকিস্তানি লোনের ভিতরে থাকতেছে।
এটা কি পাকিস্তানি ভাই?
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই, লং আছে।
ভাই এটা লং আছে, লং আছে কতটুকু ভাই?
এই দেখেন, এই যে দেখেন ভাই, দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে দেখেন।
এই দেখেন মুরব্বীরা চাইলে গুল জামা পর্যন্ত বানাইতে পারবেন। এই দেখেন মুরব্বীরা গুল জামা পর্যন্ত বানাইতে পারবো ভাই।
মুরব্বীরা, তাই তো ভাই?
এই যে দেখেন একদম বিশাল বড় পাকিস্তানি কাপড় ভাই, বুঝেন নাই?
এত বড়, তাই তো ভাই? ভাই এক কথায় কিং সাইজ, তাই তো ভাই?
এই দেখেন ওড়নাটা দেখেন একদম কিং সাইজ। এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতে নামার জন্য থাকবো।
এই যে দেখেন ওনার।
এই যে দেখেন পুরো পাঁচ হাত থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা রেট নিতেছি অনলি 500 টাকা, 500 টাকা।
অনলি 500 টাকা।
আর এটার ভিতরে 20 টাকা ডিসকাউন্ট ভাই। এই দেখেন 20 টাকা ডিসকাউন্ট দেয় অনলি 480 টাকা।
এই দেখেন 400,
নতুন থ্রি পিসে ভাই 20 টাকা ডিসকাউন্ট দেওয়াটা কিন্তু খুব মানে টাফ হয়ে যায়।
অনেক বড় ভাই, তাই তো ভাই? ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
এই দেখেন এখানে কিন্তু শুধু পাইকারি, শুধু পাইকারি, যারা কিনা হোলসেলে নেবেন তারাও কিন্তু নিয়ে এগুলি পাইকারি দিতে পারবেন।
শুধুমাত্র পাইকারি।
অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
রাইট, আচ্ছা, 480 টাকা। ওকে, আচ্ছা।
এই যে ভাই দেখেন আরেকটা কালেকশন ভাই, একদম ভাইরাল থ্রি পিস ভাই, ম্যাজিক বল ডিজাইন।
এ ভাই এটা কি ভাই ম্যাজিক বল?
এই যে দেখেন ম্যাজিক বল, এই দেখেন ম্যাজিক বল ডিজাইন, বর্তমান সময়ের খুবই ভাইরাল একটা থ্রি পিস।
এ হ্যাঁ,
ম্যাজিক বলের যত কালেকশন আছে, আরি কাজ করা, আরি কাজ ছাড়া, সিকোয়েন্স করা, সব কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে দেখেন রে ভাই, রে ভাই মাথা নষ্ট তো ভাই।
এই যে দেখেন আর একটা স্যাম্পল একটা কালেকশন রাখছি, এটা কিন্তু এখন আমরা সেলারটা পর্যন্ত মিলাই না, মাত্র মালটা আসছে। এই দেখেন এখনো সেলার মিলে নাই, শুধু ভিডিওতে ভিউয়ার্সদের ধারণা দেওয়ার জন্য আমরা এটা নিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, ধারণা দিয়েছেন।
এই যে দেখেন একদম অরিজিনালটা থাকবে।
এই যে দেখেন, দেখছেন
আর এটা এই যে দেখেন এটা কিন্তু হাতার অংশ, হাতার অংশ, হাতার অংশ এখন সিলি করি নাই।
এটা হাতে না, হাতের অংশটা
এই যে দেখেন এখনো সিলি করা হয় নাই, মাত্র সিলিতে গেছে।
সেলাই করেন, তাই তো ভাই? রাইট, আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা, দোপাট্টাটা দেখেন,
এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন, এই যে দেখেন বিশাল বড় একটি নামাজ ওড়না থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে।
একদম কিং সাইজ ভাইয়া।
দেখেন একদম ভাই, একদম ভাই সফট কাপড়, একদম সফট কাপড়।
এগুলো কাপড়টাও তো ভাই মাশাআল্লাহ একদম সফট, দেখছেন? মানে পরলে
যারা নিবেন তারা কিন্তু মানে ব্যবহার করে মজা পাবেন, এক কথায় ব্যবহার করে একদম মজা পাবেন। এই দেখেন আর এটা রেট নিতেছি অনলি 800 টাকা, অনলি 800 টাকা পেয়ে যাবেন ম্যাজিক বল ডিজাইন।
মজা পাবেন, রাইট। আচ্ছা, এগুলো হ্যাঁ,
যারা কিনা সিকোয়েন্স খুঁজতেছেন এটার ভিতরে সিকোয়েন্সটা আছে, যারা আরি খুঁজতেছেন আরি কাজেরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায় পেয়ে যাবেন এটা।
মাত্র 800 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে একটা কালেকশন আছে, এই দেখেন ভাই Indian collection, Indian collection, original Indian collection, SSM Shreya, SSM Shreya কিন্তু নিয়ে আসলাম আজকে।
এটা ইন্ডিয়ান ভাই। হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনটা থাকতেছে এটাতে।
এই যে দেখেন, দেখছেন?
আর আমরা কিন্তু একদম ইন্ডিয়া থেকে নিজেরাই কিন্তু মাল কিন্তু ইনপুট করে থাকি।
ইনভার্ট করে না, এই দেখেন ভাই, ওই যে দেখেন রে ভাই কালেকশন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন দেখেন, একদম কিন্তু অল ওভার আরি কাজ করা।
আপনি যে রেটে দেবেন এইরকম এই গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ
এই দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, একদম মার্কেট চ্যালেঞ্জ। আমার এখান থেকে ভাই 20 টাকা হলে বেশি পড়বো ভাই, যে কোনো দোকানে ভাই 20 টাকা হলে বেশি থাকতে হইব।
পারবে তো? মানে আপনি যে রেট দেবেন এরকম রেট আর কেউ দিতে পারবে না।
কারণ আমরা রেট দেই, মানে আমরা যে রেটটা দেই মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি 20 টাকা হলেও কম পড়বো।
হ্যাঁ,
এই দেখেন এটা কিন্তু সামনে পিছনে কাজ করে, এই দেখেন সামনে কাজ, এই দেখেন পিছনে কাজ, পিছনেও কাজ, এই দেখেন হাতাতেও কাজ করা, হাতাতেও কাজ করা, অল ওভার কাজ করা থাকবে, আরি কাজ করা, অল ওভার আরি কাজ থাকতেছে।
কম পড়বে, রাইট। আচ্ছা, আচ্ছা আচ্ছা, পিছনে কাজ। ওরে ভাই হাতে তো কাজ করে দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা কিন্তু
ভাই আমার কাস্টমার ইমো বা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিলে একটু দেখাই দিন ভাই, কালার গুলো একটু দেখাই দিন ভাই।
অবশ্যই দেখাবো ভাই, শুধু শুধু ভিডিও কল দিবেন, আমরা কিন্তু দেখাই দিব।
হ্যাঁ দেখাই দেবেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড় একটি নামাজি ওড়না থাকবো, দেখছেন ভাই এই দেখেন ফুল পাঁচ হাতে নামাজি ওড়না থাকবো, অরিজিনাল ইন্ডিয়ান।
পাক্কা 5 হাত না দেখেন ভাই, দেখছেন? আবার ওড়না কিন্তু কাজ করা আছে, তাই তো ভাই?
এই দেখেন অরিজিনাল ইন্ডিয়ান এসএসএম এর মাল ভাই।
এই দেখেন দেখেন এই বেলা দেখেন, দেখছেন কাজ করা।
1350 টাকা থ্রি পিস ভাই দিয়ে দিচ্ছি অনলি 950 টাকা, অনলি 900 টাকায়, অনলি 950 টাকা, অনলি 950 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন অরিজিনাল এসএসএম শ্রেয়া থ্রি পিস।
900 টাকা। হ্যাঁ
এই দেখেন শ্রেয়া থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকা।
দেখছেন, দেখ একদম। 950 টাকা।
তারপরে একটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন, আর এটা কালার রয়েছে ভাই, এই দেখেন এটা কালার রয়েছে দুইটা, এবারে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল ডিজাইন থাকবো।
এই দেখেন আরো কালেকশন আছে না? এই দেখেন কালার অ্যাভেলেবেল আছে, তাই তো ভাই?
এই যে দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন বিন সাইড, বিন সাইডের একটা কালেকশন দেখাই।
আচ্ছা আচ্ছা। এই দেখেন, হ্যাঁ
এই যে দেখেন বিন সাইডের কালেকশনটা দেখেন, বিন সাইড এটা ভাই, ওর না কাটওয়ার্কের থাকবো ভাই, একদম কাটওয়ার্ক ওড়না থাকতেছে এটা।
বিম ভাই, বিম সাইজ। আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন কাটওয়ার্ক ওড়না থ্রি পিস দেখেন ভাই, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর দেখেন ভাই, একদম ডিজিটাল প্রিন্টের উপর দেখেন কালারটা দেখেন, একদম জুম ক্যামেরা দিয়ে কাজগুলো দেখাই দেন তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো।
এই যে দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ দেখছেন একদম কালার গুলো দেখেন, কাজগুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন একদম গর্জিয়াস কাজ করা আছে এটাতে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, আর এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন একদম কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে ওড়নাতে।
বডিতে কাজ করা, তাই তো ভাই?
এই যে দেখেন ওড়নাতে কাটওয়ার্ক, একদম রং কালার 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা, এটা তো রং ওঠে না ভাই,
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস যেটা আছে ওইটা তো রং কালার গ্যারান্টি।
100 কালার। হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম কিন্তু গর্জিয়াস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কাট আউট করা, তাই তো ভাই? ভাই ওড়না তো ভাই আরো চমৎকার ভাই।
ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা, ওড়নাটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা থাকতেছে।
আচ্ছা,
আর এটা দেখেন এটার কালার রয়েছে, এই যে দেখেন চারটা কালার ভাই, চারটা কালার।
এটা কালার আছে না ভাই? চারটে কালার,
আর এটা রেট করে দিতেছে অনলি 950 টাকা, অনলি 950 টাকা দিয়ে দিতেছি ভাই, অনলি 950 টাকা।
950 টাকা, তাই তো ভাই?
যারা নিতে যেতেছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এটা কালেকশন, এই যে দেখেন ভাই, এই যে ভাই পেডির কালেকশন ভাই, এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই 10 পিস মাত্র 2500 ভাই, ভাই মাত্র 2500 টাকা, 10 পিস, 10 পিস পুরোটা ভাই মাত্র 2500 টাকা, একদম চাইলে দিয়ে দিব ভাই 2500 টাকা, অনলি 2500 টাকা ভাই, অনলি 2500 টাকা।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন। এই যে ওরে ভাই, ঠিক আছে ভাই, এই বান্ডেল দিয়ে দিয়েছেন, এই বান্ডেল তাহলে দিয়ে দেবেন ভাই, বান্ডেল দিয়ে দেবেন অনলি 2500 টাকা।
এই দেখেন একটা জামা খুলে দেখাই দেয় তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা। এটা দেখাই দিন ভাই, দেখাই দিন।
এই যে দেখেন,
এই যে দেখছেন,
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একদম নামাজের জন্য একদম কিন্তু বিশাল বড় একটি না ইয়া থাকবো, না ইয়া থাকবো, বডি থাকবো।
কিং সাইজ, তাই তো ভাই? এই যে দেখুন, এই যে দেখেন,
এই যে দেখেন ফ্রি সাইজ বডি থাকতেছে। এই যে দেখেন একদম কিন্তু ফ্রি সাইজ, যত মোটা লম্বা হোক সবাই হইবো।
দেখছেন একদমই ফ্রি সাইজ, সবাই হবে।
এই দেখেন সেলোয়ারটা থাকবে ভাই প্রিন্ট করা ভাই, এই যে দেখেন সেলোয়ার প্রিন্ট করা, এই যে দেখেন সেলোয়ারটা প্রিন্ট করা থাকতেছে।
স্যালোয়ারটা ভাই প্রিন্ট আছে ভাই। আচ্ছা আচ্ছা, ও দেখছেন একদম কিং সাইজ ভাই, কিং সাইজ দেখেন, দেখছেন ওনারা দেখেন।
আর এই যে ওড়নাটা দেখেন একদম বিশাল বড় একটি ওড়না থাকবে। এই যে দেখেন একদম কিং সাইজ। এই দেখেন ওড়নাটা দেখছেন, বিশাল বড় একটি ওড়না থাকবো। আবার বহর দেখেন ভাই, এই যে দেখেন বহর দেখছেন ভাই, বিশাল বড় বহর।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, ভাই ওনা দেখে ভাই জামা বানাতে পারবে ভাই, পারবে।
এই দেখেন ওড়না দিয়ে জামা বানাতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন একদম একদম ফ্রি সাইজ দেওয়া আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কালার গুলো দেখা দেন যাতে ভিউয়ার্সটা স্ক্রিনশট নিতে পারে।
এই যে
মাত্র 2500, 10 পিস মাত্র 2500 টাকা, 10 পিস মাত্র 2500 টাকা পেয়ে যাবেন।
2500 টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর একটা কালেকশন নিয়ে আসলাম, এই যে দেখেন ভাই ভাইরাল কালেকশন কারচুপি।
এই যা কাটছে ভাই।
এই যে দেখেন কারচুপি থ্রি পিস, এই যে দেখেন ভাই কারচুপি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন?
এই যে দেখেন কালেকশনটা দেখেন, একটা কালার খুলে দেখাই দিই তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবো। এই যে দেখেন, এই যে দেখেন স্ক্রিনশট নেন, শুধু স্ক্রিনশট নেন, জাস্ট স্ক্রিনশট নেন।
এই যে দেখেন, দেখছেন কালার দেখেন, যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন, তাই তো? দেখছেন কালারগুলো একদম দেখার মতন ভাই, একদম বানাইলে মানে শরীরে পড়লে
এই যে দেখেন একদম মানে মানে একদম পরি লাগবো ভাই, একদম পরি, জাস্ট পরি লাগবো, একদম পরি হয়ে যাবেন।
পরে লাগবে।
এই যে দেখেন
হ্যাঁ তাহলে ভাই ভাবির জন্য একটা লিয়ে যান ভাই আপনি।
ভাই, ভাবি থাকলে অবশ্যই নিয়ে যেতাম।
এই যে নিয়ে যেতে, এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন একদম দেখার মতো।
এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন। গলায় কিন্তু কাজ করা আছে ভাই, গলাতে কিন্তু কাজ করা ভাই। এখানে কিন্তু ভাই হাতা ছাড়া ভাই, হাতা ছাড়া, হাতা কিন্তু এক্সট্রা দেওয়া আছে, মানে শুধু জামাতটাই কিন্তু এটা দেখেন একদম ফ্রি সাইজ।
এটা হাতা ছাড়া। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই দেখেন একদম ফ্রি সাইজ থাকবো, একদম ফ্রি সাইজ থাকতেছে।
একদম ফ্রি সাইজ দেখছেন।
আর নিচেও কিন্তু কাজ করা আছে। এই দেখেন হাতার অংশটা, হাতা দেওয়া আছে এটাতে, এই যে সেলার অংশ।
এই যে হাতার অংশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নাটা দেখলে ভাই আজকে আপনার ভিউয়ার্সটা ভাই পুরো পাগল হয়ে যাবে ভাই। এই যে দেখেন, এই যে ভাই পাগল হয়ে যাবে।
পাগল হয়ে গেছে তো ভাই অলরেডি ভাই।
এই যে দেখেন ওড়নাটা দেখছেন ভাই, ওড়নাটা কত সুন্দর।
এই যে দেখছেন ওনারা টার্সেলও আছে তাই তো, দুই পাশে টার্সেল করা।
এই যে দেখেন ওড়নাটা টার্সেল আছে, এই দেখেন দুনো পাশে টার্সেল করা থাকবে ওড়নাতে, দুনো পাশে ওড়না টার্সেল থাকতেছে। আর এটার কালার রয়েছে, এই যে দেখেন এগুলি কালার, আবার দেখা যাচ্ছে এই যে কালার গুলি।
এগুলো প্রাইস কত হয়েছেন ভাই? হ্যাঁ কালার গুলো দেখেন,
আর এটা রেট করে দিতেছে অনলি 430 টাকা, অনলি 430 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিস গুলি, মাত্র 430 টাকা।
মাত্র 430 টাকা।
তারপরে এই যে ভাই আরেকটা কালেকশন, এই যে দেখেন ভাই,
হ্যাঁ ভাই একটা কথা বলি ভাই, আপনার এখান থেকে 30,000 50,000 টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে যদি দুইটা 5টা 10টা প্রোডাক্ট থেকে গেল, সেক্ষেত্রে কি আপনি কি চেঞ্জ করে নেবেন ভাই?
মানে আপনার 50,000 টাকার মাল নিছেন, আপনার 20,000 টাকার মাল বিক্রি করছেন, 30,000 টাকার মাল ভাই রয়ে গেছে, কথার কথা থাকে না, কিন্তু ধরেন কথা কথা আপনার রয়ে গেছে, তো ওই থ্রি পিসটা আমার দিয়ে দিবেন।
হ্যাঁ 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 আচ্ছা,
যে 30,000 টাকার মাল রয়েছে ওই 30,000 টাকা আমার দিয়েছে, আপনার এক টাকাও বিল করা লাগবে না, এই 30,000 টাকার থ্রি পিস আপনি নিয়ে যান, আবার 30,000 টাকার থ্রি পিস নিয়ে যান।
হ্যাঁ নিতে পারবে ভাই।
মানে আপনার টাকা নিয়ে আসতে হবে না, শুধু গাড়ি ভাড়া নিয়ে আসবেন, আপনি আসবেন, আইসা বসবেন, মালগুলি দিবেন, দিয়ে স্যার আমরা হিসাব করবো 30,000 টাকা হয়েছে, আপনি 30,000 টাকার ভিতরে আবার মাল নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করে নিয়ে যাবেন শুধু, ঠিক আছে?
এক্সচেঞ্জ করে নেবেন। তোমার কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে দেওয়া আছে ভাই,
মানে যত ধরনের সুযোগ সুবিধা আপনি ব্যবসা শুরু করতে গিয়ে আপনার ব্যবসা থেকে আপনার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত যত সুবিধা আছে আমরা দিতে প্রস্তুত আছি, ঠিক আছে? এই যে কালেকশনটা দেখেন, কালেকশন দেখা যায় বুটিক্স এর কালেকশন, এই দেখেন অরিজিনাল বুটিক্স এর একটা কালেকশন।
প্রস্তুত আছে ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ এই যে দেখেন বুটিক্সে দেখার মতন তো ভাই।
এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন দেখেন, গলায় আর প্যানেলে কাজ করা, ডিজিটাল প্রিন্টের উপরে দেখেন প্যানেলটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ দেখছেন প্যানেলটা দেখেন।
এই দেখেন গলার কাজটা কিন্তু খুবই গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম ডিজিটাল প্রিন্টের ওড়না থাকতেছে। এই যে দেখেন ওড়নাটা অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, একদম সফট ওড়নার ভিতরে।
অরিজিনাল ডিজিটাল প্রিন্ট তাই তো ভাই? হ্যাঁ এই যে দেখছেন ওনারা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা একদম বিশাল বড় নামাজি ওড়না থাকবো কিন্তু। আর এটা কিন্তু একদম সফট কাপড়, এই দেখেন একদম হাতের মুঠো নিয়ে নিতে পারবেন।
ভাই ভাই ভাই, আরে বাস পড়ে যাবে, বাস পড়ে যাবে, বাস পড়ে যাবে ভাই, এটা পকেটে করে রাখা যাবে।
আরে ভাই বাস পড়বো না ভাই, কি বলেন, আরে ভাই কি বলেন। এই যে দেখেন একদম পকেটে নিয়ে ঘুরতে পারবেন ভাই, যে কোনো জায়গায় কিন্তু আপনার পকেটে নিয়ে যেতে পারবেন। এই দেখেন কোনো বাস পড়বো না।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন যেমনটা সামান্য তাই তো।
এই যে দেখেন একদম কিন্তু ভাই আগার জায়গায় চলে আসছে, ঠিক আছে?
এগুলো প্রেস করতেছেন ভাই
আর এটা রেট করতেছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা।
700। এই যে দেখেন, হ্যাঁ
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন।
স্ক্রিনশট দেন। চলে আসেন তাই তো ভাই?
এই যে ভাই আরেকটা কালেকশন নিয়ে আসলাম দেখেন, ভাইরাল থ্রি পিস ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভাই কাপল থ্রি পিস ভাই, কাপল ড্রেস ভাই, কাপল ড্রেস।
আরে কাপড় হ্যাঁ আচ্ছা, এটা খুব দেখান ভাই, খুলে দেখান ভাই।
এই দেখেন কাপল ড্রেস, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস ভাই, কাপল থ্রি পিস, কাপল ড্রেস।
ভাই যে পরিমাণ কালেকশন করছেন এ তো দেখাইতে গেলে তো ভাই আপনার 7 দিন ধরে সারাদিন শেষ না।
এই দেখেন মানে দেখাইতে গেলে ভাই সারাদিনও শেষ করতে পারবো না। এই যে দেখেন, এই যে দেখেন কাপল থ্রি পিসের কালেকশনটা দেখেন ভাই কত সুন্দর দেখেন, প্রিন্ট গুলো দেখছেন ভাই একদম কিন্তু ছোট প্রিন্টের উপরে একদম কাপল থ্রি পিস থাকতেছে।
এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ
এই দেখেন হাতাতে কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি রেস দেওয়া আছে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন রেস দিয়ে আছে।
এই দেখেন হাতার লেসটা দেখেন, ব্যবস্থা বুঝতে পারবে। এই দেখেন হাতার লেসটা দেখেন, দুনো হাতে কিন্তু লেস করা আছে।
আচ্ছা আচ্ছা, লেস করা আছে, হ্যাঁ
আর এই দেখেন নিচে কিন্তু দুইটা লেস দেওয়া আছে। এই দেখেন নিচের লেসগুলি দেখেন, দুইটা লেস দেওয়া আছে কিন্তু একদম।
দেখছেন দুইটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কালার আছে না ভাই?
এই দেখেন ওড়নাটা দেখেন, কালার আছে ভাই, কালার থাকবে ভাই।
ওনাটা
এইগুলো কিন্তু ভাই একদম কাপড় থ্রি পিস, মানে এইগুলো অ্যাভেলেবেল পাঞ্জাবি আছে মার্কেটে, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পাঞ্জাবি পাওয়া যায় এগুলি।
হ্যাঁ পাঞ্জাবি আছে, রাইট। আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনারা
এই যে দেখেন ওড়নাটা দেখেন একদম বিশাল বড় নামাজ ওড়না দেখেন, ওড়নার কালেকশনটা দেখলে কিন্তু পুরোই অস্থির।
কিং সাইজ,
দেখেন ছোট প্রিন্টের উপরে থাকতেছে।
অস্থির। কিন্তু এই কাপড়গুলো তো ভাই গরমে ব্যবহার করে একদম আরামদায়ক।
আর এটার কালার রয়েছে দেখেন তিনটা, একদম গরমের জন্য খুবই আরামদায়ক কাপড়। এই যে দেখেন কালার গুলি দেখেন ভাই, কালারে কালারে দেখেন ভাই।
হ্যাঁ কালার গুলো দেখ, দেখছেন?
এই যে দেখেন তিনটা কালার রয়েছে, অনলি 770 টাকা, অনলি 770 টাকা পেয়ে যাবেন, অনলি 770 টাকা ভাই।
আচ্ছা, এটা একটু ডিসকাউন্ট, এটা একটু ডিসকাউন্ট হবে না ভাই?
ডিসকাউন্ট দেওয়া ভাই, 100% ডিসকাউন্ট দেওয়া ভাই। 820 টাকা ভাই সবাই বিক্রি করে, আমরা বিক্রি করতেছি অনলি 770 টাকা, অনলি 770 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
হ্যাঁ 770 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন অলরেডি।
অবশ্যই ভাই আপনি বলার আগে ডিসকাউন্ট দিচ্ছি। এই যে ভাই আরেকটা কালেকশন দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের কালেকশনটা দেখেন ভাই, বিবেকের।
এই দেখেন আর একটা। আচ্ছা, এই দেখেন, দেখছেন ডিজিটাল, হ্যাঁ ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন, এই যে দেখেন ভাই কালেকশনটা কত সুন্দর দেখেন, ডিজিটাল প্রিন্টের উপরে, ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা দেখছেন, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স থাকতেছে।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে সিকোয়েন্স, হ্যাঁ ভাই।
এই যে ওড়নার কালেকশনটা দেখেন, ভিউয়ার্সটা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে ওড়না থাকতেছে, কত সুন্দর ওড়না দেখেন, ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশনটা দেখেন, একদম ডিজিটাল প্রিন্ট থাকতেছে, একদম ডিজিটাল প্রিন্ট থাকতেছে ওড়নার প্রিন্টটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার কালার রয়েছে দেখেন, কালার রয়েছে চারটা, এই দেখেন তিনটা কালার, এই যে এখানে আরেকটা কালার খুলছি।
চারটে কালার আছে ভাই, একটা কালার, একটা কালার, একটা
আর এটা রেট করে দিচ্ছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা, অনলি 750 টাকা পড়ে দিতেছে এটা রেট।
750 টাকা, তাই তো ভাই?
এই দেখেন তারপরে একটা কালেকশন নিয়ে আসলাম, এই দেখেন ভাই সাদার ভিতরে ভাই, এই দেখেন হোয়াইট পুরি ভাই, হোয়াইট পুরি ভাই, হোয়াইট পুরি ভাই, হোয়াইট পুরি, এই দেখেন ভাই হোয়াইট পুরি ভাই, এই যে দেখেন, এই যে দেখেন ভাই হোয়াইট পুরির কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন ভাই কত গর্জিয়াস, দেখেন কাজগুলি দেখেন একদম কিন্তু গর্জিয়াস কোয়ালিটির থাকতেছে কাজগুলি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা পড়লে তো পরি লাগবে, পরি লাগবে, মানে হোয়াইট পরি। আচ্ছা, এই যে দেখেন ভাই হোয়াইট পরি কালেকশন দেখেন, দেখছেন? হ্যাঁ কাজগুলো দেখেন, দেখছেন?
এই যে দেখেন কাজটা দেখেন, আর এটা উন্নত কিন্তু কাজ করা ভাই।
দেখলেই তো ভালো লাগছে ভাই।
এই দেখেন সব সাদা হবে ভাই, সেলোয়ার কিন্তু ভিন্ন কালার করি নাই ভাই। এই দেখেন সেলোয়ার পর্যন্ত একদম সাদা রাখছে।
হ্যাঁ ম্যাচিং।
এই দেখেন ওড়নাটা দেখেন কালেকশনটা দেখেন ওড়নার, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর ওড়না দেখেন, ওড়নাটা দেখছেন ভাই বিশাল বড় একটি নামাজ ওড়না থাকবে এবং কাজ করা থাকতেছে কিন্তু ওড়নাতে।
আচ্ছা, এই যে ওড়নাটা দেখছেন, ওড়না, হ্যাঁ একদম একদম দেখছেন, দেখছেন ব্যাক সাইডটা দেখেন।
এই দেখেন একদম কিন্তু ব্যাক সাইডে কিন্তু কাজটা বোঝা যাইতেছে।
এটা কালার আছে না ভাই?
আর ভাই এগুলো অ্যাভেলেবল কালার হবে, শুধুমাত্র এই ফুলের কালার, ফুলের যে সুতার যে কালার গুলি আছে এই ফুলের সুতার কালার গুলি চেঞ্জ হয়ে আসবো, চেঞ্জ হয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়েছে। হ্যাঁ আচ্ছা,
আর এটার কালার রয়েছে অনলি, আর এটা রেট পড়তেছে অনলি 1150 টাকা, অনলি 1150 টাকা ভাই, অনলি 1150 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম গর্জিয়াস থ্রি পিস।
মাত্র 1100। এগুলো তো অনায়াসে ভাই 1500 1700 টাকা বিক্রি করতে হবে ভাই।
অনায়াসে ভাই 1500 প্লাস বিক্রি করবেন ভাই, 1500 নিচে বিক্রি করা যাবে না ভাই। আমরা হোলসেলে বিক্রি করি, এটা মনে করেন 1200 টাকার উপরে। এই যে আরেকটা কালেকশন, এই ভিডিওর শেষ একটা কালেকশন ভাই দেখেন, এই যে দেখেন ভাই ধামাকা একটা কালেকশন ভাই, বিন সাইজের কাটার কর্নার আরেকটা কালেকশন।
1200 টাকার উপরে, হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন একদম,
এই যে দেখেন কালেকশনটা দেখেন,
এই যে দেখেন কালেকশন দেখেন তো ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশনটা কত সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন ওরে কালেকশন দেখছেন?
এই যে দেখেন কাজগুলি দেখেন কত গর্জিয়াস, দেখেন ভাই কাজগুলি দেখাবেন তাহলে বুঝতে পারবো।
হ্যাঁ দেখছেন কাজগুলো দেখেন, একদম মাথা নষ্ট হতে ভাই।
এই যে দেখেন একদম কিন্তু প্রিন্টের সাথে কিন্তু খুব একদম ম্যাচিং করা আছে। এই দেখেন প্রিন্টের সাথে একদম ম্যাচিং হবে, একদম কিন্তু সফট কাপড়ের ভিতরে থাকবে এটা, মানে একদম ঘুম চলে আসবে ভাই, একদম ঘুমিয়ে ঘুমিয়ে পড়বেন।
কাপড়টা পরলেই একদম মানে ঘুম চলে আসে ভাই,
এই দেখেন আরামের ঘুম।
আরামের ঘুম চলে আসে, তাই তো ভাই?
এই যে দেখেন এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখি ভাই, এই যে ওড়না দেখছেন, ওড়নাটা
এই দেখছেন ওড়নাতে কিন্তু ভাই কাটওয়ার্কের কাজ করা। এই যে দেখেন ভাই কাটওয়ার্কের কাজ, এই যে দেখেন কাটওয়ার্কের কাজ, কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা রয়েছে এটাতে, একদম কিন্তু ভাইরাল থ্রি পিস ভাই।
হয়েছে ভাই, কাটে রাখে দেখছেন ওড়নার।
এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা, একদম ফেসবুক, ইউটিউব, টিকটক সব জায়গায় ভাইরাল।
একদম ফেসবুক ভাইরাল, তাই তো ভাই? সব জায়গায় ভাইরাল।
এই যে দেখেন, আর এটার কালার রয়েছে দেখেন চারটা কালার।
আচ্ছা আচ্ছা, কালার আছে না ভাই?
এই যে ভাই দেখেন কালার থাকবে না কেন ভাই, এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার দেখছেন ভাই, চারটা কালার।
ওরে ভাই কালার গুলো দেখেন। আচ্ছা, হুম হুম
আর এটা রেট পড়ে যাচ্ছে অনলি 1000 টাকা, 50 টাকা ডিসকাউন্ট দেয় ভাই, মাত্র ভাই 950 টাকা, মাত্র 950 টাকা পেয়ে যাবেন একদম বিন সাইজের কাটওয়ার্ক কর্নার থ্রি পিস।
হুম
যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দেওয়া আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দেন, মাত্র 950 টাকা।
হ্যাঁ, মাত্র 950 টাকা, তাই তো ভাই?
এছাড়াও আপনারা যদি আরো দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
একটা ভিডিওতে তো ভাই পুরো কালেকশন দেখানো সম্ভব না। দেখেন এখানে কিন্তু শুধু একটা শোরুমে আছে, এরকম আমাদের চারটা শোরুম আছে।
না না না, চারটে চারটে শোরুম আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা সর্বশেষ আবার বলে দিয়েছি, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 8 ও 9 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ।